হিন্দু ধর্মে একাদশী তিথি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, বিশেষ করে জয়া একাদশী, যা প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পালিত হয়। এই দিনটি ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পূজার জন্য বিশেষভাবে উৎসর্গীকৃত। হিন্দু শাস্ত্র অনুযায়ী জয়া একাদশীতে উপবাস ও পূজা অর্চনা করলে জীবনের সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং মানসিক, শারীরিক ও আধ্যাত্মিক শান্তি অর্জন করা সম্ভব। জয়া একাদশীর তারিখ ও তিথি। দু হাজার পঁচিশ সালে জয়া একাদশী পালিত হবে আট ফেব্রুয়ারি শনিবার। তিথি শুরু হবে সাত ফেব্রুয়ারি শুক্রবার রাত নটা ছাব্বিশ মিনিটে এবং শেষ হবে আট ফেব্রুয়ারি শনিবার রাত আটটা পনেরো মিনিটে। হিন্দু শাস্ত্র অনুসারে উদয় তিথি অনুযায়ী উপবাস পালন করা হয়, তাই এবছর উপবাসের দিন নির্ধারিত হয়েছে আট ফেব্রুয়ারি। উপবাস ভাঙার সঠিক সময় অর্থাৎ পালনের সময়। জয়া একাদশীর উপবাসের পালন অর্থাৎ উপবাস ভাঙার নিয়ম রয়েছে দ্বাদশী তিথিতে। দু হাজার পঁচিশ সালে দ্বাদশী পড়েছে নয় ফেব্রুয়ারি রবিবার। পালনের শুভ সময় হবে সকাল সাতটা চার মিনিট থেকে সকাল নটা সতেরো মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে উপবাস ভাঙা শ্রেয়। পালন সঠিক সময়ে না করলে এর পূর্ণ ফল লাভ করা কঠিন হয় বলে মনে করা হয়। জয়া একাদশী উপবাসের তাৎপর্য। জয়া একাদশীর উপবাস শুধু একটি ধর্মীয় আচার নয়, এটি আধ্যাত্মিক শুদ্ধি, মানসিক শান্তি এবং আত্ম উন্নয়নের এক বিশেষ প্রক্রিয়া। এই উপবাস পালনের মাধ্যমে ভক্তরা ভগবান বিষ্ণুর কৃপা লাভ করে এবং সকল দুঃখ, কষ্ট, রোগ ব্যাধি থেকে মুক্তি পায়। বিশ্বাস করা হয় এই উপবাস পালন করলে পাপ থেকে মুক্তি, জীবনে সঞ্চিত পাপের বোঝা হ্রাস পায় এবং আত্মা পবিত্র হয়। সুস্বাস্থ্য। উপবাসের মাধ্যমে দেহের ভেতরের অশুদ্ধতা দূর হয় এবং রোগ ব্যাধি কমে যায়। আধ্যাত্মিক উন্নতি। ভগবানের আশীর্বাদে মন শান্ত হয় এবং জীবনে ইতিবাচক পরিবর্তন আসে। বিজয়ের প্রতীক। জয়া শব্দের অর্থই হলো বিজয়। এই উপবাস পালনে জীবনের নানা ক্ষেত্রে সফলতা লাভ করা যায়।
উপবাস পালনের নিয়ম। জয়া একাদশী উপবাস পালনের জন্য কিছু নিয়ম অনুসরণ করা হয়। পূর্ব প্রস্তুতি: উপবাসের আগের দিন নিরামিষ আহার করা শ্রেয়। সকালের রীতি: উপবাসের দিনে ভোরে উঠে স্নান সেরে শুদ্ধ মনে ভগবান বিষ্ণুর পুজো করা হয়। মন্ত্র জপ: ওং নমো ভগবতে বাসুদেবায়, এই মন্ত্র জপ করা বিশেষ ফলদায়ক। দান ধ্যান: দরিদ্র ও প্রয়োজনীয়দের সাহায্য করা এবং দান করারও বিশেষ গুরুত্ব রয়েছে। সতর্কতা: উপবাসে পেঁয়াজ, রসুন, মসুর ডাল, মাংস, মাছ, ডিম ও তামসিক খাবার থেকে বিরত থাকা উচিত। উপবাস ভাঙার নিয়ম বা পারণ। পারণের সময় সঠিকভাবে উপবাস ভাঙা গুরুত্বপূর্ণ। সাধারণত ফল, দুধ ও হালকা নিরামিষ খাবার দিয়ে উপবাস ভাঙা হয়। পারণের সময় অতিরিক্ত ভারী খাবার খাওয়া উচিত নয়, কারণ উপবাসের পরে হজম সমস্যা হতে পারে। সর্বোপরি জয়া একাদশী শুধু ধর্মীয় আচার নয়, এটি এক আধ্যাত্মিক যাত্রা যা আমাদের শারীরিক ও মানসিক সুস্থতা নিশ্চিত করে। ভগবান বিষ্ণুর কৃপা লাভের জন্য এই বিশেষ দিনে উপবাস পালন, পূজা অর্চনা ও দান ধ্যানের মাধ্যমে জীবনে সুখ, সমৃদ্ধি এবং শান্তি অর্জন করা যায়। সঠিক নিয়মে এই উপবাস পালন করলে জীবনে বিজয় এবং সাফল্য অনিবার্য হয়ে ওঠে।